দেখুন, স্বপ্নে খাবার খেতে দেখার বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে, আর বিভিন্ন খাবার খেতে দেখার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। যেমন স্বপ্নে ভাত খেতে দেখার এক ধরনের ব্যাখ্যা রয়েছে, আবার স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুর্গন্ধযুক্ত খাবার খেতে দেখে এক ধরনের ব্যাখ্যা, স্বপ্নে যদি কেউ পোলাও ভাত খেতে দেখে এক ধরনের ব্যাখ্যা, আবার স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুগন্ধিযুক্ত অথবা মিষ্টি খাবার খেতে দেখে ভিন্ন ব্যাখ্যা, মিষ্টি খেতে দেখলে আবার ভিন্ন ব্যাখ্যা। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং বিস্তারিত ব্যাখ্যা সংশ্লিষ্ট একটি স্বপ্ন। তো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। খাবার খেতে দেখার বিস্তারিত ব্যাখ্যা মনোযোগ সহ শুনতে হবে, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা মূল আলোচনায় চলে যাব। একজনে প্রশ্ন করেছেন যে স্বপ্নে খাবার খেতে দেখার কি ব্যাখ্যা, কোন ধরনের খাবার খেতে দেখার কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে। দেখুন, খাবার খেতে দেখার বা বিভিন্ন ধরনের খাবার খেতে দেখার ভিন্ন ভিন্ন ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো প্রথমেই একটা কথা গুরুত্বপূর্ণ বলে নেই, সেটা হলো খাবার খেতে দেখা অথবা যে কোনো গুরুত্বপূর্ণ স্বপ্নই কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়, সেই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলা বান্দাবান্দিকে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। তো স্বপ্নে খাবার খেতে দেখা এটাও আপনার জন্য কোনো সুসংবাদ অথবা কোনো সতর্ক বার্তা হতে পারে। এজন্য স্বপ্ন, এই স্বপ্নগুলো দেখলে বা যে কোনো স্বপ্ন দেখলেই যেন তেন কাউকে বা যাকে তাকে বলা উচিত নয়। নির্ভরযোগ্য কোনো স্বপ্নের ব্যাখ্যা বিশারদ আলেমকে, হক্কানি ওলামায়ে কেরামকে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন, স্বপ্ন ব্যক্ত করে তারপরে ব্যাখ্যা নেবেন। তো যাই হোক, আমরা সর্বসাকুল্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা বা স্বপ্নে খাবার খেতে দেখার সর্বমোট কি ধরনের ব্যাখ্যা হতে পারে এ সম্পর্কে তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথমত মিষ্টি খাবার খেতে দেখা অথবা মিষ্টি সরাসরি মিষ্টি খেতে দেখা অথবা মিষ্টি জাতীয় খাবার খেতে দেখার কি ব্যাখ্যা এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাধারণত মিষ্টি দেখা অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার দেখা, সেটি আপনার হালুয়া হতে পারে, সেটি ফিরনি পায়েস হতে পারে, অথবা কেক বা যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার বা সরাসরি মিষ্টিই খেতে দেখলো বা মিষ্টি স্বপ্নে দেখলো, এটি কিন্তু জীবনে খুশির বার্তা। শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু লাভ হবে, খুশির বার্তা আসবে, এমনকি বিবাহের আলামত। স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয়ে থাকে, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, এবং সে হালাল জীবন জীবিকা অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ হয়তো দান করবেন এবং সেই সম্পদও হালাল সম্পদ হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মিষ্টি খাবার তাকে কেউ দিয়েছে, অথবা সে মিষ্টি খাবার কিনেছে অথবা মিষ্টি কিনেছে, মিষ্টি কেউ দিয়েছে, এই মর্মে স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্রই সে জীবন জীবিকা অর্জন করতে পারবে। চাকরি না থাকলে চাকরি লাভ করবে অথবা ব্যবসায় ভালো কিছু করবে। মোট কথা তার জীবন জীবিকায় আল্লাহ তাআলা উন্নতি দান করবেন ইনশাআল্লাহ।
বিশেষভাবে যদি কেউ মিষ্টি খেতে দেখে অথবা মিষ্টি জাতীয় খাবার খেতে দেখে, এটি কিন্তু মুনাফা লাভের আলামত। আপনি আপনার ব্যবসায় অথবা চাকরিতে লাভবান হতে পারবেন, বড়ই সৌভাগ্যের বিষয়। অভাব অনটন আর থাকবে না, বরং সুখ স্বাচ্ছন্দ্য জীবনে আসতে চলেছে ইনশাআল্লাহ। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহ বলা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন, বড় ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন। তো ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিষ্টি খেতে দেখা বা মিষ্টি জাতীয় খাবার খেতে দেখা, এই স্বপ্নের মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি হালাল অর্থ সম্পদ লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি বুদ্ধিমত্তা বা ইলম জ্ঞান লাভ করতে পারবেন, জ্ঞানীগুণী হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিবাহের আলামত ইনশাআল্লাহ। তো গেল মিষ্টি খাওয়া বা মিষ্টি জাতীয় খাবার দেখার ব্যাখ্যা। এখন হলো আমরা আলোচনা করতে যাচ্ছি স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে, অথবা পোলাও ভাত খেতে দেখে, অথবা ভালো তরকারি দিয়ে ভাত খেতে দেখলো, অথবা কোনো নিম্নমানের জিনিস দিয়ে ভাত খেতে দেখলো, অথবা কোনো দুর্গন্ধযুক্ত খাবার খেতে, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে, যে কোনোভাবেই ভাত খেতে দেখলো, এই ভাত খেতে দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো এটি জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত। আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ বরকত দান করবেন, জীবনে কল্যাণময় বরকতময় জীবন আপনি লাভ করবেন। আরেকটি বিশেষ ব্যাখ্যা হলো, স্বপ্নে যদি আপনি ভালোভাবে বা ভালো অবস্থায় ভাত খেতে দেখেন, খুব সুন্দর সুস্বাদু ভাত খাচ্ছেন, ভালো তরকারি দিয়ে ভাত খাচ্ছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে ভাত ভালো করে হয়নি, হয়তো চাউল খেতে দেখলো, অথবা চাউল চাউলের মতো করে কাঁচা ভাত খেতে দেখলো, অথবা সেই ভাতের সাথে অথবা চাউলের সাথে দুধ মিলিয়ে খেতে দেখলো, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু দুঃখ কষ্টের সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভাত খেতে দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি অর্থ সম্পদ লাভ করবেন, সম্পদ আসবে, যে কোনোভাবেই আপনি শীঘ্রই সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি সাধারণ খাবার খেতে দেখা, অর্থাৎ যে কোনো ধরনের খাবার খেতে দেখা। আচ্ছা, খাবার তো শুধুমাত্র ওই মিষ্টি আর ভাতই না, আরো বিভিন্ন খাবার রয়েছে। তো এই খাবার খেতে দেখার কি ব্যাখ্যা রয়েছে বা কোন ধরনের খাবার খেতে দেখার কি ব্যাখ্যা, এ সম্পর্কে হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন পয়গম্বর ছিলেন, নবী ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেয়া তার একটি মুজিজা ছিল, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হালুয়া খাচ্ছে অথবা শরবত খাচ্ছে, শরবত জাতীয় খাবার অথবা ফিরনি, পায়েস, এই জাতীয় কোনো খাবার খেতে দেখা, এটি কিন্তু আপনার জন্য অর্থ সম্পদ লাভের আলামত এবং জীবনে বারাকা আসবে। এটি আপনার জন্য খুশির বার্তা, ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, খাবারে মৌ মৌ গন্ধ আসছে, খুব সুন্দর ঘ্রাণ নিয়ে তারপর আপনি খাবার খেলেন বা খাবার থেকে ঘ্রাণ আসছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জীবনে ভালো কিছু ঘটবে, খুশির বার্তা আসবে, আপনি যে কোনোভাবেই আনন্দিত হবেন, খুশি লাভ করবেন জীবনে ইনশাআল্লাহ তাআলা। তবে স্বপ্নে যদি এর বিপরীত কেউ দেখে, স্বপ্নে দেখলো যে সে খুব তিক্ত খাবার খাচ্ছে, বিস্বাদ অথবা দুর্গন্ধ, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, ব্যাধিগ্রস্ত হওয়ার আলামত, কোনো রোগ ব্যারাম হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং এটি দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি জাতীয় খাবার খেতে দেখে, যা ইতিপূর্বে আলোচনা করেছি, এটি বিলাসিতা, আনন্দ বা খুশির বার্তা আসার আলামত জীবনে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খাবার ক্রয় করছে, টাকা দিয়ে খাবার কিনছে, দোকান থেকে খাবার কিনছে, যে কোনো খাবার খাবার ক্রয় করতে দেখা, বিশেষভাবে যদি কেউ স্বর্ণরূপার বিনিময়ে খাবার ক্রয় করতে দেখে, এটি আর্থিক ক্ষতি হওয়ার আলামত। আর যদি কেউ দেখে যে স্বর্ণরূপা না, অন্য কোনোভাবে খাবার কিনছে, হয়তো টাকা দিয়ে কিনছে, এটি আপনার জীবনে ভালো কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের সব খাবার খেয়ে ফেলেছে, অথবা তার সামনে যত খাবার ছিল সব খেয়ে ফেলেছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে জীবনে সুখে আনন্দে জীবন অতিবাহিত করতে পারবে, অর্থাৎ জীবনে শীঘ্রই সুখ শান্তি আসবে এবং তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কেউ দেখে যে এত বেশি খাবার খেয়ে ফেলেছে যে আর নড়াচড়া করতে পারছেন না, অথবা তার খুব কষ্ট হচ্ছে খাবার খেয়ে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার মৃত্যুর আলামত, মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে চলে এসেছে। আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন, বান্দা তওবা করো, সাবধান হও, মৃত্যু কিন্তু তোমার কাছে চলে এসেছে, মৃত্যু নিকটবর্তী। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজে খাবার খায়নি, অন্য কাউকে খাবি খাবার দিয়েছে, হয়তো দরিদ্রকে খাবার খাইয়েছে, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুঃখ কষ্ট ভয় ভীতি থেকে মুক্তি লাভ করবে, তার ভয়ে জীবনে আর ভয় থাকবে না এবং দুঃখ কষ্ট থাকবে না, বরং আনন্দ সুখ শান্তি জীবনে আসবে ইনশাআল্লাহ। আর যদি স্বপ্নে দেখে যে কোনো কাফেরকে খাবার দিয়েছে, হিন্দুকে অথবা অমুসলিমকে খাবার দিয়েছে, তাহলে বুঝতে হবে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে শত্রুর ব্যাপারে সাহায্য লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।